মাইলস্টোনে দুর্ঘটনার পর বিমানের ফিটনেস নিয়ে বিভিন্ন মহল থেকে প্রশ্ন তোলা হয়েছে। সামরিক সরঞ্জাম সংক্রান্ত যুক্তরাষ্ট্র ভিত্তিক ওয়েবসাইট গ্লোবাল সিকিউরিটি ডট কমের তথ্য অনুযায়ী, মাইলস্টোনে দুর্ঘটনার কবলে পড়া এফটি সেভেন বিজিআই মডেলের বিমানের নির্মাতা প্রতিষ্ঠান চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন। এটি অল্প খরচে নির্মিত একটি ইঞ্জিন চালিত দুই আসন বিশিষ্ট একটি প্রশিক্ষণ বিমান। মূল সংস্করণ এফ সেভেনের জন্য পাইলটদের প্রস্তুত করতে এফটি সেভেন বিজিআইয়ের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হয়। বাংলাদেশ এসব যুদ্ধ বিমান কবে কিনেছে তা আনুষ্ঠানিকভাবে জানা যায়নি। তবে বিমান বাহিনীর একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে সংবাদ মাধ্যমকে জানান, এফটি সেভেন বিজিআই সংস্করণটি বাংলাদেশ দু হাজার তেরো সালে চীন থেকে কেনে। জানা গেছে, চীন তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমানের প্রযুক্তিকে ব্যবহার করে এফ সেভেন যুদ্ধবিমান তৈরি করে। উনিশশো পঁয়ষট্টি সালের নভেম্বরে এফ সেভেনের কাঠামোগত পরীক্ষা সফলভাবে সম্পন্ন করে। উনিশশো ছেষট্টি সালের জানুয়ারিতে সফল পরীক্ষামূলক উড্ডয়ন করেন চীনা বৈমানিকরা। গ্লোবাল সিকিউরিটি ডট কমের তথ্য মতে, এফটি সেভেন বিজিআই অনেক পুরনো মডেলের বিমান, ফলে বিমানের ইঞ্জিনের কর্মক্ষমতা নিয়েও প্রশ্ন তুলেছেন কেউ কেউ। তবে এসব অভিযোগ উড়িয়ে দিয়ে বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan বলেন, ইঞ্জিন নিয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ করে না বিমান বাহিনী। প্রযুক্তি বিকল হওয়ার কারণেই দুর্ঘটনা হয়েছে। সম্প্রতি ঘটে যাওয়া বিমান দুর্ঘটনা নিয়ে একটি টিভি টকশোতে আলাপকালে সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল মন্তব্য করেন, ধোলাইখালের বিমানে সম্ভাবনাময় ছেলেগুলোকে জোর করে তুলে দেওয়া হচ্ছে। বিমানের দুর্ঘটনার রেট এমন থাকলে পৃথিবীর কোনো দেশে এমন বিমান চালু রাখে না। অথচ বাংলাদেশ চড়া মূল্য দিয়ে দুই হাজার তেরো সালে বিমান ক্রয় করেছে। জীবন যাচ্ছে, দেশের টাকাও যাচ্ছে, কিন্তু কখনো এই প্রশ্ন সংসদে উঠবে না, এত টাকা দিয়ে কেন এমন বিমান কেনা হলো। Ashraful Islam, Jugantor news.